কাঁটা ছড়ানো বুড়ি গল্পটি এরকম। আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মসজিদে যেতেন নামাজ পড়তে। রাসূলের প্রতিবেশী এক বুড়ি ছিল। বয়সের ভারে সে এতটাই নিচু ছিল যে ঠিকমতো সে হাঁটতে পারত না। লাঠিতে ভর দিয়ে সে কোনো মতে হেঁটে বেড়াতো, কিন্তু সে ছিল খুব দুষ্ট প্রকৃতির। আল্লাহর নবীকে সে ভীষণ অপছন্দ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন ভোরে নামাজ পড়তে মসজিদে যেতেন। এটা বুড়ির কাছে মোটেও ভালো লাগতো না। সে রাতের অন্ধকারে যাওয়া আসার পথে কাঁটা বিছিয়ে রাখত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেই রাস্তা দিয়ে যেতেন, তখন তার পায়ে কাঁটা বেঁধে যেত এবং তিনি খুব কষ্ট পেতেন। দূর থেকে এই দৃশ্য দেখে বুড়ি খুব মজা পেতেন এবং হাসতে থাকতেন। আর এভাবেই বুড়ি নবীজিকে কষ্ট দিতেন। আর এটা ছিল বুড়ির প্রতিদিনের অভ্যাস। তাই নবীজির কাঁটার ব্যাপারে সচেতন থাকতে হতো সবসময়। হঠাৎ একদিন নবীজি লক্ষ্য করলেন ওই পথে কোনো কাঁটা বিছানো নেই। তিনি খুব অবাক হলেন, কেননা বুড়ি যেদিন থেকে এই পথে কাঁটা বিছানো শুরু করেছেন তারপর থেকে একদিনও কাঁটা বিছানো থেকে বিরত থাকেননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন হয়তো বুড়ি কোনো কারণে আসতে পারেনি। অতঃপর দ্বিতীয় দিনও দেখল যে সেই পথে কোনো কাঁটা নেই। এবারে তিনি খুব অবাক হলেন। অতঃপর তৃতীয় দিনও দেখলেন পথে কোনো কাঁটা বিছানো নেই। এবার তিনি বুড়িকে নিয়ে শঙ্কিত হলেন, এমন তো হওয়ার কথা নয়। আল্লাহর নবী বুঝলেন নিশ্চয় তার কোনো বিপদ হয়েছে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়ির বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বুড়ির বাড়িতে গেলেন তখন দেখলেন তার আশঙ্কাই সত্য। বুড়ি ভীষণ অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, আর তার সেবা করার মতো কেউ নেই বলে বুড়ির কষ্টের কোনো সীমা ছিল না। নবীজিকে দেখে বুড়ি প্রথমে ভয় পেয়ে যায়। বুড়ি ভাবলেন নবীজি মনে হয় প্রতিশোধ নেওয়ার জন্য এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়ির মনের অবস্থা বুঝতে পারলেন এবং তাকে বললেন, আমি তোমাকে সেবা করতে এসেছি, কষ্ট দিতে নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়িকে দিন রাত সেবা করতে লাগলেন এবং বুড়িকে সুস্থ করে তুললেন। এবার বুড়ি ভাবলেন যে এতদিন যেটা করে এসেছিল সেটা অন্যায় ছিল এবং নিজেই নিজের ভুল বুঝতে পারলেন এবং নবীজির কাছে ক্ষমা চাইলেন। আর এভাবেই আল্লাহর নবী শত্রুর মন জয় করে। এই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং বুড়ির গল্প।